নমস্কার, স্বাগত বাংলা বাইটে। একটা সময় অন্যান্য রাজ্যগুলো আমাদের এই রাজ্য থেকে শিখতো কিভাবে একটা প্রকল্প গড়ে তুলতে হয়, কিভাবে ব্র্যান্ড ক্রিয়েট করতে হয়। সে সিনেমা হোক, শিল্প হোক, শিক্ষা হোক, স্থাপত্য হোক, সংস্কৃতি হোক, যে কোনো ফিল্ডেই হোক না কেন। একটা সময় এই বাংলাই গর্বের সঙ্গে অস্কার, নোবেল, বিশ্ব দরবারে স্বীকৃতি ছিনিয়ে নিয়ে এসেছিল। আর এখন আমাদের অন্য রাজ্যের কাছে শিখতে হচ্ছে কিভাবে একটা ইভেন্ট, কিভাবে একটা কনসার্ট সঠিকভাবে পরিবেশন করতে হয়। এটা তো অনেক দূরের ব্যাপার, আমরা ঠিকমতো বলতে লিখতে পর্যন্ত পারি না বাংলা, অথচ আমরা নামে এগিয়ে বাংলা, কার্যত পিছিয়েই চলেছি। না, এক কিছু কিছু ক্ষেত্রে অবশ্য লোকে বলছে আমরা নাকি এগিয়ে, সে চুরি হোক, কারসাজি হোক, দুর্নীতি হোক, এতে নাকি আমরা এখন শীর্ষস্থানে। শুধু বাঙালি বলবো কেন, রাজ্যবাসী হিসাবে এটা যেমন লজ্জার তেমন কষ্টের। আমাদের কি সব গেল? শিল্প, শিক্ষা, সংস্কৃতি, সিনেমা, সিঙ্গুরে টাটা, সল্টলেকে Messi, সব গেল আমাদের। আর হাতে রইল শুধু চিকেন প্যাটিস। নাকি আমাদেরকেই চিকেন বানানো হচ্ছে? বাংলা কি আবার ঘুরে দাঁড়াতে পারবে? কি বললেন CPIM নেত্রী comrade Meenakshi Mukherjee? ম্যাসাকার নিয়ে গোটা রাজ্য তথা দেশ, এমনকি বিশ্বেও একটা আলোড়ন ফেলেছে। তড়িঘড়ি রাজ্য সরকারকে কড়া স্টেপ নিতে হচ্ছে। ক্রীড়ামন্ত্রী পদ থেকে অব্যাহতি চেয়ে Arup Biswas চিঠি দিলেন এবং সেটা গৃহীত হলো। কি বলবেন এসব নিয়ে?
সরকার সংগঠিত করলো, তাই হলো। সরকার ক্রীড়া দপ্তর Messi কে নিয়ে কালোবাজারি করব, পয়সা লুট করব গরিব মানুষের, এখানকার ফুটবল প্রেমী, ক্রীড়া প্রেমী মানুষদের ইমোশনকে নিয়ে সেখান থেকে পয়সা কামাবো, তার জন্যই করেছে। এমনি এমনি যুব ভারতী ক্রীড়াঙ্গন ভাড়া হয়ে গেল, এমনি এমনি Messi চলে এলো, এমনি শতদ্রুকে ফিরে আবার টেন্ডার দিল। দেখেননি বলুন তো Arup Biswas এর সেদিন কারখানা কে টানছে, ওকে টানছে, কে দেখেনি? এমনি এমনি। আর মানুষের ইমোশনকে নিয়ে খেলেছে, আর যে করে মানুষের দাবিকে নিয়ে, মানুষের যন্ত্রণাকে নিয়ে খেলেছে। যুব ভারতী অঙ্গনেও এ গোটা পশ্চিমবঙ্গের ক্রীড়া ও সংস্কৃতি প্রেমী মানুষদেরকে নিয়ে, তাদের ইমোশন, তাদের আবেগকে নিয়ে খেলেছে। এমনি এমনি হয়ে যায়নি। সরকার ব্লু প্রিন্ট করে Messi ম্যাসাকারকে দারুণ রূপ দিয়েছে। এতে আর কি কি হতে পারে সব জানে।
আর সবার মাঝখানে ওই একটা পাঁচ পয়সার ফোড়ন আছে ওদের মুখপাত্র হয়ে দিনরাত বসে থাকে, কোথায় কি জানে, আর সবকিছু ওই ফ্লাশ করে। ওর তো না মানতেও আমাদের রুচিতে বাধে। মন্ত্রীকে পদত্যাগ করতে হয়, তাহলে আরজি কর কাণ্ডে স্বাস্থ্যমন্ত্রী কেন পদত্যাগ করল? কেন করলো না? তুমি Messi massakar স্বীকার করলে, তুমি আরজি করকে এখন তুমি মান দিচ্ছ না যে আমাদের ডাক্তার মেয়েটাকে রেপ করে খুন করে দিল। নিজের বেলায় আটি সাটি, পরের বেলায় দাঁত কপাটি।
মেইনস্ট্রিম মিডিয়ার নিরপেক্ষতা নিয়ে যেখানে প্রশ্ন ওঠে, সেখানে দাঁড়িয়ে এই যে মেহনতি মানুষের লড়াই তুলে ধরার জন্য যে ডিজিটাল প্ল্যাটফর্মগুলো রয়েছে তাদের ভূমিকা কতটা?
নতুন যেটা হবে সেটাই পশ্চিমবঙ্গে উনত্রিশ তারিখ থেকে আজকে ষোলো তারিখ রাত্রি এগারোটা অবধি দেখেছি, কালকেও দেখতে পাবো। এবং গোটা পশ্চিমবঙ্গের মেহনতি মানুষ, ঘাম ঝরানোর মানুষরা এই মান্যতার বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে, ঐক্যবদ্ধ হচ্ছে। সেটা এবারে আপনাদের কাছে আমাদের আবেদন যে বিপদের মধ্যে থেকে যে চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করে আপনারা মানুষের কথা মানুষের কাছে নিয়ে যাচ্ছেন, যন্ত্রণার কথা মানুষের কাছে নিয়ে যাচ্ছেন, সেই কাজে আপনারা যে সততার সাথে কাজ করছেন, বড় মিডিয়া হাউসের সাথে একটি ঠান্ডা লড়াই করেই যে কাজটা করছেন, সেই কাজে আপনাদেরকে আমরা স্যালুট জানাই। এই কাজে আপনারা আরও একটু নিরপেক্ষতার অভাব আছে, আপনাদেরকে আমরা বলছি না, কিন্তু এক অংশের মিডিয়া তো নিজেদেরকে দালালে পরিণত করেছে দলদাসে। সেই লড়াইয়ের, সেই ওই দলদাসের এবং ওই নিজেদেরকে তাদের কাছে দালালে পরিণত করার বিরুদ্ধে আপনারা যারা মানুষের রুটি রুজির কথা, মানুষের যন্ত্রণার কথা, নির্যাতনের কথা, সরকারের স্বৈরাচারের কথা গোটা রাজ্যের এই দশ কোটি মানুষের কাছে পৌঁছানোর কাজটা করছেন, সেই কাজে আপনারাও আরও একটু গতি আনুন, আরও একটু নিরপেক্ষতা, আরও একটু সততার পরিচয় দিন। আমরা আপনারা সবাই মিলে এই পশ্চিমবঙ্গকে আমরা বাঁচাতে পারবো। আমরা
Messi কাণ্ডে ক্ষত সারাতেই কি রাজীব কুমারকে শোকজ করা হলো?
সে তো সরকার বলতে পারবে। মানুষ কিন্তু যখন রাগে ক্ষোভে চলে যায় না, তখন মানুষ এগুলোকে কতটা মানবে জানি না। ওই যুব ভারতীর এক একটা চেয়ার যারা ভেঙেছে, যে কারণে ভেঙেছে, রাজ্যের মানুষ এক হচ্ছে, তাদের গলায় পা দিয়ে টাকা বের করবে। যে রাজ্যের সরকার একতরফা ভাবে যে নৈরাজ্যের একটা পরিস্থিতি, একটা প্রশাসন চালাচ্ছে, সেখানেই পশ্চিমবঙ্গে মানুষকে, যুবদেরকে একটি নৈরাজ্যমুখী করছে। যখন আরজি করের ঘটনা ঘটছে, তখন আলিপুরদুয়ার জেলার ফালাকাটাতে খগেনের হাটে যে বাচ্চা মেয়েটির রেপ হয়েছিল, গোটা গ্রাম মিলে রেপিস্টকে পিটিয়ে খুন করে দিয়েছিল।
পূর্ব মেদিনীপুরে সম্ভবত ভূপতিনগরে একজন গৃহবধূ, তাকে যখন রেপ করা হয়েছিল, গোটা এলাকার লোক তাকেও পিটিয়ে খুন করে দিয়েছিল। একটি সরকার যখন দিনের পর দিন অপশাসনকে শেল্টার দেয়, দুর্নীতিবাজদেরকে শেল্টার দেয়, গুন্ডারাজকে শেল্টার দেয়, মানুষ তখন আইন নিজের হাতে তুলে নেয়, মানুষ তখন নৈরাজ্যমুখী হয়, মানুষ তখন দিকভ্রান্ত হয়। লাল ঝান্ডা শুধুমাত্র লড়াইয়ের কথা বলছে না, আমি একটু আগেও বলেছি, লাল ঝান্ডা লড়তে ও গড়তে নেমেছে। লড়াইও যেমন করব, এই পশ্চিমবঙ্গকে আবার পুরনো ঐতিহ্যে, তার সংস্কৃতিতে, তার ট্র্যাডিশনে আমরা গড়ারও কাজ করছি। তাই খুব যত্ন সহকারে আমাদের এই যুব সম্প্রদায়কে বাঁচানোর কাজটাও আমাদেরকে করতে হবে।
অভয়াকাণ্ডের সময়ও মুখ্যমন্ত্রী এতটা নরম হননি, এত ক্ষোভের পরেও তিনি সেই রকম কিছু বিবৃতি দেননি সবার উদ্দেশ্য। কিন্তু এবারে আমরা দেখলাম যুবভারতী কাণ্ডের পরে তড়িঘড়ি মুখ্যমন্ত্রী কার্যত ফুটবল প্রেমী মানুষের কাছে ক্ষমা চাইলেন। এটা কি কোথাও ভোটের আগে বাঙালি আবেগকে কাছে টানার প্রয়াস, কি বলবেন?
বাঙালিকে ঠিক করতে হবে। যুবভারতী ক্রীড়াঙ্গন যখন ভেঙেছে তখনও বুকের পাঁজর ভেঙেছে, আর আরজি করের মেয়েটার বুকে বসে তার গলার হাড় ভেঙেছে। দুটো ক্ষেত্রেই পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের বুকের হাড় উপড়ে দিয়েছে। আমরা কোনটাকে চমক হিসাবে নেব আর কোনটাকে চ্যালেঞ্জ হিসাবে নেব, বাংলা প্রস্তুত হচ্ছে।
যে ডিজিটাল যোদ্ধারা বিভিন্নভাবে ন্যারেটিভ তৈরি করে সত্য মিথ্যে গুলিয়ে দিচ্ছে, সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে কার্যত, সেখানে দাঁড়িয়ে আপনি এবং আপনার সহযোদ্ধারা উত্তর থেকে দক্ষিণে যে বাংলা বাঁচাও কর্মসূচি নিয়েছেন, কি মনে হচ্ছে মানুষের আস্থা বিশ্বাস আবার ফিরে পাবেন?
প্রশ্ন করি, আপনি যে কোনো একটা জায়গায় যান, পারলে আমাদেরকে সঙ্গেই নিয়ে যান, আপনি পরপর দশটা মানুষকে জিজ্ঞেস করুন যে আরজি করে বিচার হয়েছে? আপনাকে দশ জনের মধ্যে দশ জনের একজনও যদি বলে যে বিচার হয়নি, তাহলে আপনি হতাশ কেন হচ্ছেন? পশ্চিমবঙ্গের রাজ্য সরকার সিবিআই মিলে যেটাকে বিচার বলে চালাতে চেয়েছে, পশ্চিমবঙ্গের মানুষ তাকে রিজেক্ট করেছে।
যে এত কিছু ঘটে চলেছে, সাধারণ মানুষের কি ধরনের প্রতিক্রিয়া আপনারা পাচ্ছেন?
আপনি চোদ্দ তারিখ রাতে ছিলেন না? আপনি দেখেছেন সেখানে মানুষ ভয় পেয়েছে? মাদারিহাটের চা বাগানের কুলিকামিন বস্তিতে যাদের জমি নেই, যাদের পায়ের জুতো নেই, যাদের খাবার নেই, যাদের মেয়েগুলো পাচার হয়ে যাচ্ছে, যারা লক্ষ্মীর ভান্ডার নেয়, যারা আবাস যোজনার জন্য কুড়ি হাজার টাকা তৃণমূলকে ঘুষ নিয়েছে, তৃণমূলের নেতার পার্টি অফিসের সামনে দাঁড়িয়ে রিক্লেম the night করেছে, রাত জেগেছে, রাত দখল করেছে। পশ্চিমবঙ্গ ভয় পায় না।
এই যে বাংলা বাঁচাও কর্মসূচি, এটা কি ছাব্বিশের ভোটকে সামনে রেখে নাকি বাংলাকে বাঁচাতে এ এক উদ্যোগ যা চলবে?
বাংলা বাঁচানোর এটা শেষ লগ্ন নয়। ছাব্বিশে এই তৃণমূল BJP পরাস্ত হয়ে যাবার পরও বাংলা বাঁচানোর লড়াই ধারাবাহিক চলবে।
বাংলাকে নবরূপে বারে বারে বাঁচাতে হয়, বাংলাকে তার সঙ্গেই তার চ্যালেঞ্জেই তাকেই হারিয়ে আবার জেতাতে হয়, আবার নতুন চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করার জন্য। বাংলা একদিনে এই জায়গায় আসেনি, বাংলার গ্রাফ এরকম করে উঠেছে, ওরা বাংলার গ্রাফকে নামিয়েছে, আমরা বাংলার গ্রাফকে আবার তুলবো বলেই এই রাস্তায় নেমেছি।